চিকু, কি দারুণ হয়েছে চিকেন,
আয় দেখ কি সুন্দর বলছে।
Yes.
চিকেনটা দারুণ হয়েছে, টেস্টি। আমি বলছি যে দিম্মা তো তাহলে বলছে যে খাসি হলে ভালো হতো, খাসি শরীর খারাপ।
খাসি হলে আরো ভালো।
দিম্মাকে পেয়ে পরে
তুমি আগে চিকেন দাও তো।
দিম্মা আগে চিকেন দাও, আগে চিকেন দাও, চিকেন দিয়েছে দেখ রুটিতে।
আমার মুখে আগে।
বস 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 বস।
তুমি করো না কিছু না। দুধ আর রুটি।
দুধ আর রুটি, এটা হচ্ছে মায়ের, চিকেনটা আমাদের, পনির।
কি নিয়ে আসবে?
মা পনিরটা তোমার তো জানি, আরেকটা কে ভাগ বসিয়েছে তোমার সাথে?
বৌদি।
ও বৌদি, বৌদি আর চিকেন খাবে না নাকি? মায়ের সাথে বৌদি পনির খাবে আর আমরা চিকেন। আমি এ হ্যাঁ গো, আজকে মাসিমা এসছে, কি হয়েছে ভালো মন্দ?
এই তো চিকেন আর কি ভালো মন্দ, রুটি আর চিকেন।
কি চিকেন, রুটি চিকেন। আচ্ছা, আর তুমি শুনছি নাকি মায়ের সাথে পনির খাবে?
চিকেন ভালো লাগে না, ইচ্ছা করে না মনে হয়।
দেখবে ওই চচের মাংস আমাকে দিও না, দেখে শুনে দিবে।
না না, তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দেখি একবার কালারটা দেখিয়ে দিই গাইজদের চিকেনটা। টেস্ট জানি না কেমন হবে, বেশি দিও না, 4 পিসও খেতে পারবো না, আমাকে 3 পিস দাও, 3 পিস দাও, তুলে রাখো, পরম পারলে লুবো।
4 পিস করে দিয়েছি।
Hey guys, next day morning, আর এখন মানে তোমার ওই 5:30 এরকম বাজে। তো মাসিমা রেডি হয়ে গেছে, যেহেতু চিকু ঘুমাচ্ছে, কেন কি চিকু যেতে দিচ্ছে না, অ্যাকচুয়ালি শরীরটাও ভালো নেই, বুঝতেই পারছো। আর দিম্মা এগুলো নিয়ে আর কি বলবো, তো যেতে দেবে না। মাসিমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, তো কী আর করা যাবে, যেতেও হবে ধরো।
আসবে আবার। মন খারাপ কার জন্যে? কাঁদছো কেন? আবার আসবে, আবার যাবে, ফোনে কথা হবে, কান্দো না, একা যাবে।
একটু করো না, আস্তে আস্তে যাবো।
দাঁড়াও একটু প্রণামটা করি।
এখন কখন আসবে?
না না করি করি বলি যে আমার মন প্রণাম করে বলো। হ্যাঁ আমারও তো আসবে নাই? আসতে কি করতে যাবে?
হ্যাঁ, এতটাই করে কি করবো?
হ্যাঁ সকালবেলায় বলি আসবে নাই কেন এখন?
আস্তে আস্তে হাঁটতে একবার ফোন করে শুনবো।
দাঁড়াও, তুমি দাঁড়াও, কি বলছে দেখে নাও।
আমার ভয় লাগছে ওনাকে।
সে তো বলতে চিকু এখন ঘুমাচ্ছে, মাসিমা নুকি নুকি যাচ্ছে চিকুকে। আমরা এই ঘুম থেকে উঠেছি, আজকে আমার মর্নিং ওয়ার্কও যাইনি, মাসিমা যাবে বলে। 5:40 বাজছে এখন ভোরবেলাতে। মাসিমা দেখো নুকি নুকি যাচ্ছে, বেচারা চিকুও ছাড়ছে না, আর মাসিমা ওই জন্য কাঁদছে চিকুর জন্যে, দিম্মা দিম্মা করছে বেচারা। শরীরটা বিশেষ করে ভালো নেই না, ওই জন্য আরও এরকম করছে, কিছুতেই ছাড়তে চাইছে না। তা উঠে গিয়েছিল বাবা, বুঝতে পারছি না, কাল থেকে শুনছে যে।
ওই জন্যই তো ভয় লাগছে আমার।
এখানেও দাঁড়িয়ে থাকতে।
হুম।
আমাকে বলে দিবে যা দরকার হবে, পরে বলে দিবে। ফাঁকা করে 9টা 10টার সময় বলবে।
চিকুর শরীরটা কত খারাপ দেখো, চেহারাটা দেখছো কেমন লাগছে, বুঝতেও পারছি না, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। দিম্মার লেগে মনটা খারাপ লাগছে, তার সাথে আবার দিম্মাও কাঁদছিল বল তোর জন্যে। তুই দিম্মাকে কি বলবি বল?
দিম্মা তুমি কাঁদো না, আমরা যখন শরীরটা ঠিক হবে আমি তারপরে।